এবার বছরের সেরাদের তালিকায় এমি মার্টিনেজ। ইংলিশ প্রিমিয়ার লিগের সেরার সেভের পুরস্কারের জন্য একটি সেভকে বেছে নিয়েছে ইপিএল কর্তৃপক্ষ। আর সেই সেভের তালিকায় জায়গা পেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। সেখানে তার সামনে এবার সুযোগ এবছর সেরা সেভের পুরস্কার নিয়ে। এমির সেভ ও তার সেরার তালিকায় জায়গা পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
ডিসেম্বর মাসে নটিংহ্যামের বিপক্ষে জয় নিতে পারেনি অ্যাস্টন ভিলা, কিন্তু সেই ম্যাচে কীর্তি করেন এমি মার্টিনেজ। মার্টিনেজের একটি সেভ সেদিন তাকে নিয়ে আসে আলোচনায়। না পারলেও মার্টিনেজ কেড়ে নিয়েছেন সবার নজর। কর্নার থেকে আসা বলে হেড করেন অ্যাস্টন ভিলার ডোমিঙ্গুয়েজ। অনেকটা গোলের উল্লাস শুরু করেন তিনি, কিন্তু সেখানেই বাধা হয়ে আসেন এমি মার্টিনেজ। দ্রুত রিফ্লেক্স করে বলটাকে রক্ষা করেন, তবে সেটাকে সেভ করলে রিবাউন্ডে গোল হজম করতে পারত অ্যাস্টন ভিলা। গোল লাইনের ওপর থেকে সেই বলটাকে ধরে রাখেন মার্টিনেজ। যেভাবে ফেরান তাতে গোল হজমের সম্ভাবনা অনেকটা কমে যায় অ্যাস্টন ভিলার। এবার সেই গোল নিয়ে সেরাদের তালিকায় মার্টিনেজ। দুইবারের ইয়াসিন ট্রফি জয় করা মার্টিনেজের সামনে এবার আরও এক পুরস্কার হাতছানি দিচ্ছে। ইপিএল এর সেরা সেভের নমিনেশন পেয়েছেন এমি মার্টিনেজ। আছেন সেরাদের সেরা হওয়ার সুযোগে। ইংলিশ প্রিমিয়ার লিগ শেষ হয়েছে, চূড়ান্ত হয়েছে চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়া দল সহ সবকিছু সেরা খেলোয়াড় গোলও নির্ধারণ হয়েছে। এবার সেরা সেভের জন্য নমিনেশন ইপিএল বোর্ডের। এই তালিকায় জায়গা করে নিয়েছেন এমি মার্টিনেজ। এমি ছাড়াও এই তালিকায় আছে আরও কিছু নাম। আর্সেনালের ডেভিড রায়া আছেন দুইবার। অ্যাস্টন ভিলা এবং ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে তার দুটি সেভ জায়গা করে নিয়েছে। এছাড়া বোর্নমাউথের কেপা আরিসাবালাগা, যিনি একসময় রিয়াল মাদ্রিদের হয়েও খেলেছেন, তিনিও আছেন দুইবার উলভস এবং অ্যাস্টন ভিলার বিপক্ষে সেভের জন্য। ম্যানচেস্টার ইউনাইটেডের আন্দ্রে ওনানা, টটেনহামের গুলেরমো ভিকারি এবং চেলসির রবার্ট সানচেজও রয়েছেন মনোনয়নপ্রাপ্তদের তালিকায়। এই মৌসুম শেষে অ্যাস্টন ভিলা ছাড়তে পারেন এমি মার্টিনেজ। ক্লাবটির হয়ে তার অসংখ্য অর্জনের মধ্যে এই সম্ভাব্য পুরস্কারটি হতে পারে এক দারুণ বিদায়ী উপহার। নতুন ক্লাবে যাওয়ার আগে ব্যক্তিগত এই অর্জন হয়তো তাকে আরও অনুপ্রাণিত করবে। এমি যেন আগামী দিনগুলোতে নিজেকে ছাড়িয়ে যেতে পারেন, এটাই ফুটবল প্রেমীদের প্রত্যাশা।